আজ আপনাদের শোনাবো ৫০০ বছরেরও বেশি প্রাচীন এক রথযাত্রার কাহিনী। এই রথযাত্রা সবার থেকে আলাদা। এখানে রথে করে যাত্রা করেন রাধা মাধব। জগন্নাথ দেব এখানে রথে করে যাত্রা করেন না। তা কেন, পুরোটাই আমাদের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। বাংলার ২১শে আষাঢ়, ইংরেজির ৭ই জুলাই গোটা বিশ্ব জুড়ে মহাসমারোহে পালিত হচ্ছে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা। প্রথমেই চলুন রথযাত্রার ইতিহাস ও পৌরাণিক তথ্য একটু জেনে নিই। কেন পালিত হয় রথযাত্রা সেইটুকুটা একটু জানি।
শ্রীমণি ব্লগসের একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমাদের ভিডিও হচ্ছে রথযাত্রা নিয়ে। রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে।
প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন মাথার ব্যথায় কাহিল হয়ে পড়েন জগন্নাথ দেব। মাথা ব্যথা কমানোর জন্য মাথায় লাগানো হয় চন্দনের প্রলেপ। এই চন্দনের প্রলেপ তুলতেই জগন্নাথ দেবের স্নানযাত্রার আয়োজন করা হয়। স্নানের পর জগন্নাথ দেবের আসে প্রবল কাঁপুনি দিয়ে জ্বর। এই জ্বর চলে ১৫ দিন। তখন ভগবানের দর্শন সমস্ত ভক্তদের জন্য বন্ধ। স্নানযাত্রার ঠিক ১৫ দিন পর রথে করে ভগবান জগন্নাথ, সুভদ্রা, বলরাম যান মাসির বাড়ি। এই দিনটি পুরো বিশ্বে পালিত হয় রথযাত্রা উৎসবে। এই রথযাত্রা উৎসবে ভগবানের দর্শন করতে আজ পৌঁছে গেছিলাম প্রায় ৫০০ বছরেরও বেশি প্রাচীন এক জমিদার বাড়িতে। মুর্শিদাবাদের ভাগীরথী নদীর পাড়ের শহর জঙ্গিপুর। জঙ্গিপুর শহরের মহাবীরতলায় এই জমিদার বাড়ি, যা এলাকাবাসীর কাছে সিংহবাড়ি নামে পরিচিত। সুদীর্ঘ সুউচ্চ এই বিশালাকার বাড়িতে মহা ধুমধামে প্রতি বছর দুর্গাপুজো, রথযাত্রা হয়ে আসছে সেই প্রাচীনকাল থেকে। তবে জমিদার সিংহদের কুলদেবতা হলেন রঘুনাথজি। রঘুনাথজি এখানে নিত্য পূজিত হন।
বাইরে থেকে তো আপনাদের জমিদার বাড়ি দেখালাম, এবার চলুন ভিতর থেকে দেখাই জমিদার বাড়ির এখনকার পরিস্থিতি বা অবস্থা কেমন। কালের প্রলেপে জমিদার বাড়ির যে জাঁকজমক থাকা দরকার বা থাকা উচিত, সেই জাঁকজমকটা আর নেই। তবে আছে ভগবানের প্রতি ভক্তি, নিষ্ঠা, আর আছে এই প্রাচীন জমিদার বাড়িটি। অতীতের জৌলুসকে আজও জানান দেয় এই জমিদার বাড়ি। নস্টালজিয়া যার প্রত্যেকটি ইটে আজও বর্তমান। ভিডিওর প্রথম থেকেই আপনারা রঘুনাথজির কথা শুনে আসছেন। এই জমিদার বাড়ির কুলদেবতা রঘুনাথজি। তো চলুন সেই অন্দরমহলে, যেই অন্দরমহলে রঘুনাথজি থাকেন সেই জায়গায় আপনাদের নিয়ে যাই। ঘোরানো সিঁড়ি বেয়ে দ্বিতলায় গর্তগৃহে রামনবমী রথযাত্রার বিশেষ পুজোর আয়োজন হয়ে থাকে। নিত্যদিন হয় অন্নের ভোগ, তিন রকম ভাজা অন্ন পায়েস থাকে নিত্যদিনের ভোগে। ভগবানের গৃহের জানালা থেকেই দেখা যাচ্ছে তার সেজে ওঠা রথ।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका कम्बुपाणि चक्रपाणि पद्मनाभ नरत्तम् जगत्तं पालको व्यापी सर्वव्यापी सुरेश्वर लोकराज देवराजा शक्रभूपश्च
জগন্নাথ দেবের রথের চারটি ঘোড়ার নাম শঙ্খ, বলাতক, শ্বেত ও হরিদাক্ষ। আর যিনি রথ চালিয়ে নিয়ে যায় সেই সারথীর নাম দারুক। জমিদার বাড়ির আশেপাশেই এরকমভাবে অনেকে নিয়ে বসেছে পান পাতা, বেলপত্র, ফুল, যা নিয়ে সরাসরি সকলে মিলে জগন্নাথ দেবের পায়ের কাছে দিচ্ছে আর নিজ নিজ মনস্কামনা চেয়ে নিচ্ছে। একদিকে শুরু হয়েছে বাজনা বাজার কীর্তন, আর অন্যদিকে লোকের সমাগম আসছে রঘুনাথজির দর্শন করতে। খুব শীঘ্রই রঘুনাথজি নিয়ে যাওয়া হবে রথের শীর্ষাসনে বসাবার জন্য। ফুল ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। জয় জগন্নাথ বলে চলুন এবার রথের রশ্মিতে টান দেওয়া যাক।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ। पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना। जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि। दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षक।
জাঁকজমকের যুগে আজও জমিদার বাড়ি প্রাচীন ঐতিহ্যকে বহন করে নিয়ে চলে আসছে। প্রাচীন এই রঘুনাথজির আরও কিছু তথ্য চলুন জেনে নিই মন্দিরের পুরোহিত মশাইয়ের কাছ থেকে।
যে শালিগ্রাম নারায়ণটা পাওয়া যায়, দিয়ে ওই নারায়ণটার নাম রঘুনাথজি রাখা হয়।
হুম
এবার রামচন্দ্রের অনুকরণে তার পরবর্তীকালে প্রায় 500 বছর আগে এইসব অষ্টধাতু মূর্তিগুলো তখনকার, এই যে এখানে এখন এটা এই শালিগ্রাম রঘুনাথজি, এটা প্রথমেই ছিল।
হুম।
তারপরে ওই রঘুনাথজি নামকরণ রঘুনাথ জিউ করা হয়। এবার তখন থেকেই পূজা পাঠ হয়েছে। তারপরে ওই জমিদার আমলে সব ওই মন্দিরটা নির্মাণ করে। উঁচুদা পুজোতে বহুত পুরনো নিত্য পূজা পাঠ চলে,
নিত্য পুজো হয়। নিত্য অনেক কী বার কী বার হয়?
নিত্য পূজা, অন্নের ভোগ এগুলো চলে। আর বছরে মানে তিনটে প্রোগ্রাম হয়, একটা হচ্ছে রামনবমী আর দুটো রথ, এটা মেন মানে বিশেষ পূজা হয়।
হুম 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 হুম
লোকজন মানে ভালোই ভিড় হয়।
হুম।
এখানে অনেকে চোখের মানসিক করে, মানে বহু দূর থেকে লোক আসে রঘুনাথজির চোখে, মানে রামনবমীতে এলে ওইটা বেশ মানে ভিড়টা ভালোই হয়, সকালের দিকেই পূজা হয়।
আচ্ছা। হুম। আ হুম হুম হুম
এইভাবেই চলে আসছে।
হুম
এখন তো মানে আগে তো খুব ভালোভাবে চলতো, এখন শান্তা সিং
হুম, দায়িত্ব নিয়ে করছেন।
টোটালি শান্তা সিং বেয়ার করে। তিন রকম মিনিমাম ভাজা থাকে, হ্যাঁ, তারপর পায়েস, ডাল, অন্ন, কোনোদিন পোলাও, এরকম প্রত্যেক দিনই ওটা ডেলি, ওটা 12 মাস হয়।
তিনটে আচ্ছা। হুম। পোলাও। তিন রকম ভাজা, আর তিন রকম ভাজা পায়েস থাকবেই।
হুম হুম।
বাকিবার পোলাও হতে পারে, সাদা ভাতও হতে পারে।
আর এই মন্দিরের মেন বৈশিষ্ট্য হচ্ছে মানে গর্ভগৃহে কোনো মেয়ে ছেলের প্রবেশ নাই, মানে না, একমাত্র ব্রাহ্মণ ছাড়া কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না।
হুম। আচ্ছা, ওইখানে যাওয়া যাবে না। আচ্ছা। না, শুধুমাত্র।
এখন পর্যন্ত ওইটা চলে আসছে।
আচ্ছা, ব্রাহ্মণই হবে না।
হ্যাঁ, না, ব্রাহ্মণই হবে না।
ব্রাহ্মণই হবে না। আচ্ছা।
আচ্ছা, পাশে ওই মানে এর মতন।
পুরোহিত মশাইয়ের কথা তো আপনাদের শোনালামই। রথযাত্রাতে গেলে যে দুটি জিনিস না করলেই নয়, সেইটি হচ্ছে প্রভুর দর্শন আর জিলিপি, পাঁপড় ভাজা আর আধাসা নামক এক মিষ্টান্ন না খেয়ে মেলা থেকে চলে আসা।
আর আপনারা সকলেই জানেন আমাদের পাশে থাকার জন্য আপনাদের কি করতে হবে। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা বন্ধুরা।